এখন আমরা কুইক সিলেকশন টুলটা দেখব। এর জন্য আমি এই ইমেজটা ওপেন করি। ওপেন করার পর আমাদের এই টুলটা হচ্ছে কুইক সিলেকশন টুল। এর ভিতর আরেকটা টুলস আছে ম্যাজিক ওয়ান টুল, এর শর্টকাট হচ্ছে ডাব্লিউ। এই টুলসটা নেওয়ার পর আমরা যদি এখানে একটা ক্লিক করি, দেখেন এইটুকু আমার সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি এটা ক্লিক করে নিচের দিকে ড্রাগ করি, দেখেন আমার হোয়াইট অংশটুকু সিলেক্ট হয়ে যাচ্ছে অটোমেটিক এবং অনেক ফাস্ট। আমি আমার হোয়াইট অংশটুকু সিলেক্ট করে ফেলছি, দেখছেন আমি জাস্ট এভাবে ড্রাগ করার ফলে এই অংশটুকু সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি এখানে রাইট রাইট ক্লিক করি এবং সিলেক্ট ইনভার্স দেই, কোথায় এখানে আছে সিলেক্ট ইনভার্স দেই, এখন আমার হোয়াইট অংশটুকু সিলেক্ট, আগে ছিল হোয়াইট অংশটুকু সিলেক্ট করা, এখন আমার ফোনের অংশটুকু সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি নতুন একটা ডকুমেন্ট নেই অথবা আমি ওপেন করি একটা ডকুমেন্ট, কন্ট্রোল ও দিয়ে আমার ডকুমেন্ট ওপেন করার মানে ইমেজ ফাইল ওপেন করার অপশন চলে আসবে। আমি এই ব্যাকগ্রাউন্ডটা নেই, নেওয়ার পর আমি মুভ টুলটা নিব, নিয়ে এটাকে ড্রাগ করে এখানে এনে ছেড়ে দিব। দেখেন আমার ফোনটা আমি সিলেক্ট করছি এখান থেকে এবং এখানে নিয়ে এসে এটাকে রেখে দিচ্ছি, ঠিক আছে, অন্য একটা ব্যাকগ্রাউন্ডে। ওকে, এখন আমরা যদি ডিসিলেক্ট করতে চাই কন্ট্রোল ডি দিব। এরপরে যে টুলটা আছে এটা হচ্ছে ম্যাজিক ওয়ান টুল। আমি আমরা এর আগের বার কুইক সিলেকশন টুল দিয়ে ড্রাগ করে তারপর পুরোটা সিলেক্ট করছি। এখন যদি আমি ম্যাজিক ওয়ান টুলটা নেই এবং হোয়াইট কালারটাতে আমরা যদি একটা ক্লিক করি, দেখেন আমার পুরা হোয়াইট কালারটা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গেছে, কারণ ম্যাজিক ওয়ান টু একটা কালার ধরে ওই ইমেজটাতে যত জায়গায় এই কালারটা আছে ওইটা সিলেক্ট করে করে ফেলে। এখন যদি আমি সেমভাবে সিলেক্ট ইনভার্স দেই, আমার ফোনটা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি মুভ টুলটা নেই, আমি অন্য একটা ইমেজে এটাকে নিয়ে যেতে পারবো। দেখেন আমার দুইটা ফোন চলে আসছে এখানে। কন্ট্রোল ডি দিব আমরা। এখন আমরা যদি এই ফোনটা সিলেক্ট করতে চাই কুইক সিলেকশন টুল দিয়ে, এভাবে আমরা ড্রাগ করব ফোনের অংশটুকু, একটু জুম করে নেই।
এখন যদি আমি এখানে একটু বেশি করে ফেলি সিলেক্ট, দেখেন আমার এখানে একটু বেশি সিলেক্ট হয়ে গেছে। আমি যদি এটা রিমুভ করতে চাই তাহলে কি করব? আমি অল্টার প্রেস করার পরে দেখেন এইখানে আমার এই যে প্রিভিউর ভিতরে যে আইকনটা আছে এটা মাইনাস হয়ে গেছে। আমি যদি এখন এইভাবে ড্রাগ করি, দেখেন আমার এইটুকু ডিসিলেক্ট হচ্ছে। এসব কাজ করার ক্ষেত্রে আপনি অনেক জুম করে নেবেন। আর আপনি যদি বাইরের দিকে অ্যাড করতে চান তাহলে এইভাবে ড্র্যাগ করবেন, দেখবেন অ্যাড হয়ে গেছে। কিন্তু মাইনাস করার জন্য আপনি অল্টার চেপে এভাবে ড্রাগ করবেন। ব্যাস, আমার এটা সিলেক্ট করা হয়ে গেছে। আমি কন্ট্রোল এবং ও দিব। এখন আমরা দেখব কিভাবে লেয়ারগুলোকে লিঙ্ক করতে হয়। অ্যাট ফার্স্ট আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে লকটা উঠিয়ে দেই। ওকে, এখন আমরা এই দুইটা লেয়ার যদি শিফট প্রেস করে সিলেক্ট করি, দেখেন আমার দুইটা লেয়ার সিলেক্ট হয়েছে। এখন আমার এই অপশনটা এনেবল হয়ে গেছে। আমি যদি একটা লেয়ার সিলেক্ট করি, দেখেন আপনি এই অংশ এই অপশনটা পাবেন না, কিন্তু আমি যখন দুইটা লেয়ার সিলেক্ট করলাম আমার এই অপশনটা চলে আসছে। এটা হচ্ছে আমাদের লিঙ্ক অপশন। আমরা চাইলে আমাদের এই দুই লেয়ারকে লিঙ্ক করে দিতে পারবো। আমি যদি এখন লিঙ্ক করে দিই, দেখেন এই পাশে একটা লিঙ্কের অপশন চলে আসছে। এখন যদি আমরা দুইটাকে মুভ করি, দেখেন দুইটা লেয়ার একসাথে মুভ হচ্ছে। আচ্ছা, আমি এই একটা লেয়ার সিলেক্ট করি, কিন্তু আমার এই লেয়ারটা আমি মুভ করলেও আমার দুইটা লেয়ারই মুভ হচ্ছে। এখন আবার আমরা আনলিঙ্ক করার জন্য এখানে প্রেস করব, দেখেন দুইটা লিঙ্ক চলে যাবে। দুইটা সিলেক্ট করব আমরা। এখন আমার এই দুইটা আনলিঙ্ক হয়ে গেছে, আমরা যেটা ইচ্ছা মুভ করতে পারবো। এখন আমরা দেখব আমরা লেয়ারকে কিভাবে লক করব। লেয়ারকে লক করার জন্য আমরা লেয়ারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখেন একটা লক অপশন আছে, এটাতে যদি আপনি ক্লিক করেন এখানে লক অপশন চলে আসবে। তার মানে আমার এই লেয়ারটা লক হয়ে গেছে। আমি যদি কন্ট্রোল প্রেস করে এই লেয়ারটাতে ক্লিক করি, দেখেন আমার লেয়ারটা সিলেক্ট হয়ে যাবে। ঠিক আছে, কন্ট্রোল ডি দেই। এটা হচ্ছে আমাদের লক করা লেয়ার। এই লক করা লেয়ারটাকে আমরা এখন চাইলেও মুভ করতে পারবো না, কিন্তু আমরা এই লেয়ারটাকে মুভ করতে পারবো। আমরা এই লক করা লেয়ারে কোনো ইফেক্ট বা কালার দিতে পারবো না। ঠিক আছে, আমরা এই লকটা আবার খুলে দেই। আমি যে আমি যদি এখানে অল্টার প্রেস করে কন্ট্রোল প্রেস করে ক্লিক করি, দেখেন আমার এই লেয়ারটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পর আমি নতুন একটা লেয়ার নিব। ওই লেয়ারে থাকা অবস্থায় আমি যদি অল্টার এবং ডিলিট প্রেস করি, আমার এই গ্রিন কালারটা চলে আসবে এখানে। এখন যদি আমি এটার অপাসিটি কমায় দিই, এইখান থেকে দেখেন আমার পিছনের যেই লেয়ারটা আছে এটাতে গ্রিন একটা ইফেক্ট পড়তেছে। কন্ট্রোল, আচ্ছা আমি এখান থেকে দেখেন জিরো পার্সেন্টের কাছাকাছি যদি যাই, জিরো পার্সেন্ট দিলে আমার গ্রিন ইফেক্টটা দেখা যাবে না, কিন্তু আমি যদি এটা বাড়াই এগারো পার্সেন্ট দিই, দেখেন এটার সাথে এটার একটা গ্রিন ইফেক্ট আছে। এটায় কোনো গ্রিন ইফেক্ট নাই, এটা একটা গ্রিন ইফেক্ট আছে, কারণ আমি এই লেয়ারটায় গ্রিন ইফেক্ট একটা দিছি।
দেখেন আমি যদি ওয়ান হান্ড্রেড করে দেই টোটালি গ্রিন হয়ে যাবে। আবার যদি আমি জিরো পার্সেন্ট করে দেই আমার পুরোটা আর দেখা যাবে না, গ্রিন কালারটা আর দেখা যাবে না। আশা করি বুঝতে পারছেন। এরপরের অপশনটা হচ্ছে লেয়ারকে আমরা কিভাবে গ্রুপ করব। কন্ট্রোল ডি দেই আমি। আমি যদি চাই যে আমার এই তিনটা লেয়ার একটা গ্রুপে থাকবে, আমরা শিফট প্রেস করে তিনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা যদি কন্ট্রোল জি দেই, দেখেন আমার এটা গ্রুপ হয়ে গেছে, এটা গ্রুপ হয়ে গেছে। এখন আমি যদি রিনেম করতে চাই, ডাবল ক্লিক করব, রিনেম করার অপশন চলে আসবে। আমরা যদি দেখি এখন, ওকে, আমরা যদি হাইড করে দিতে চাই, দেখেন আমার সবগুলো লেয়ার হাইড হয়ে গেছে এই গ্রুপের ভিতর। আবার যদি এখানে ক্লিক করি আমার সবগুলো লেয়ার চলে আসবে। এখন আমরা ক্লিপিং মাস্কটা দেখব এবং ইমেজ মাস্ক দেখব। এর জন্য আমরা একটা নতুন ডকুমেন্ট নেই। নেওয়ার পর আমরা এই লকটা উঠায় দিব। এখন একটা নতুন লেয়ার নিব। নেওয়ার পর আমরা ইলিপটিক্যাল মার্কি টুলটা নিব। শিফট প্রেস করে আমরা ড্রাগ করব। আমরা যদি অল্টার এবং ডিলিট প্রেস করি আমাদের ফরগ্রাউন্ড কালারটা চলে আসবে এখানে। কন্ট্রোল ডি দিব আমরা ডিসিলেক্ট করার জন্য। এখন আমরা আরেকটা লেয়ার নিব। নেওয়ার পর আমরা যদি ল্যাসো টুল দিয়ে এভাবে আমরা একটা সিলেকশন তৈরি করি এবং এটাতে আমরা একটা কালার দিব, ব্লু কালারটা দিই, আমরা অল্টার এবং ডিলিট প্রেস করলে চলে আসবে। এখন যদি আমরা চাই যে আমাদের ব্যাকের যে সার্কেলটা আছে এই সার্কেলটুকুতেই আমার বাইরের ব্লু কালারটা দেখা যাবে, অন্য এই সার্কেলের বাইরে যদি আমি না চাই কালারটা দেখা যাক, তাহলে আমরা কি করব? তখন আমরা করব কি, ক্লিপিং মাস্ক করে দিব। এবং এটা করার জন্য আমরা কন্ট্রোল ডি দিই, ডিসিলেক্ট করি। আগে আমরা লেয়ারটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা অল্টার প্রেস করব। অল্টার প্রেস করে আমরা যখন এখানে চলে আসবো, দেখেন একটু লক্ষ্য করেন আমার আইকনটা অন্যরকম একটা, আমার আইকনটা অন্যরকম হয়ে গেছে। দেন আমরা যদি নিচের লেয়ারটাতে, আমরা যদি এই লেয়ারটাতে ক্লিক করি, দেখেন আমার এটা ক্লিপিং মাস্ক হয়ে গেছে। ঠিক আছে, আমার এই ব্লুটা শুধু সার্কেলের ভিতরেই দেখা যাচ্ছে, আমরা এটাকে মুভ করতে পারবো, এর বাইরে আর দেখা যাবে না। আমরা যদি চাই আরেকটা লেয়ার নেই, নেওয়ার পর আমরা ব্রাশ টুলটা নেই, একটা কালার পিক করি, দেন আমরা যদি ব্রাশ করি, করার পর এটাকেও ক্লিপিং মাস্ক করতে চাই, সেমভাবে অল্টার প্রেস করব, করে আমরা যদি ক্লিক করি, সরি, দেখেন এটাও ক্লিপিং মাস্ক হয়ে গেছে। আমরা চাইলে এটাকে মুভ করতে পারবো, লেয়ারটাকে সিলেক্ট করে আমরা নিচের দিকে নামিয়ে দিতে পারি। ওকে, আমরা যদি চাই না আমরা আগের অবস্থায় ফিরে যাব, কি করব, এই লেয়ারটা সিলেক্ট করে আবার অল্টার প্রেস করে যদি ক্লিক করি, দেখেন আগের অবস্থায় চলে আসছে।
এটা হচ্ছে আমাদের ক্লিপিং মাস্ক। তো আমরা আবার দেখব ইমেজ মাস্কটা, এটা আমরা ডিলিট করে দেই। আমরা আবার একটা নতুন ডকুমেন্ট নিব। এখন যদি আমরা সেমভাবে লকটা ওপেন করে দিই, একটা লেয়ার নেই। এখন আমরা এটাকে একটা কালার দিব, অল্টার প্রেস করে অল্টার এবং ডিলিট দিই, ফরগ্রাউন্ডের কালারটা চলে আসবে। কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে আরেকটা লেয়ার নেই আমরা। এখন যদি আমরা এই লেয়ারটা সিলেক্ট করে এইখানে ক্লিক করি, এই অপশনটা, এটা হচ্ছে অ্যাড লেয়ার মাস্ক অপশন। তো আমরা এটাতে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আসছে। আমরা এটাকে যদি একটু বড় করি, দেখেন একটা হচ্ছে ইমেজটা এবং একটা হচ্ছে মাস্ক। ওকে, এই দুইটা অপশন। তো আমরা যদি এখন ব্রাশ টুলটা নেই, ব্রাশ টুলটা নেওয়ার পর আমরা কালার পিক করি একটা, আমরা যদি ডার্ক কালার পিক করি, দেন ওকে দেই। ওকে দেওয়ার পর আমরা একটু লক্ষ্য করবেন, আমরা এটা সিলেক্ট করছি, সিলেক্ট করে যদি আমরা এভাবে ব্রাশ করি, দেখেন আমাদের লেয়ার থেকে আমরা যতটুকু ব্রাশের স্ট্রোক দিছি ততটুকু আমার ইনভিজিবল হয়ে গেছে। আমি যদি এখানে আবার দেই, দেখেন এতটুকু চলে যাচ্ছে। কিন্তু আমি যদি এই ব্ল্যাক কালারটা মিডলে নিয়ে আসি, গ্রে কালার দেই, এখন যদি আমরা ওকে দিয়ে আবার ব্রাশ করি, দেখেন এটা ফিফটি পার্সেন্ট ইনভিজিবল হচ্ছে, তার মানে ট্রান্সপারেন্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট। এরপর আমরা যদি হোয়াইটে চলে যাই একদম, দেন ওকে দিই, এখন যদি আমরা দেখি আমার কালার হচ্ছে, ঠিক আছে, আমি এখন কালার করতে পারতেছি। এখন যদি আমি অন্য একটা কালার নেই, যেমন রেড কালারটা নেই এবং ওকে দেই, দেখেন এখানে কিন্তু আমার কালারটা চেঞ্জ হচ্ছে না, এটা গ্রেতে চলে যাচ্ছে। এখন যদি আবার আমি নিচে নিয়ে আসি, আচ্ছা এটা ব্ল্যাক কালার, আমি অন্য একটা কালার নেই, এই কালারটা নেওয়ার পরও দেখেন আমাদের এটা গ্রে কালার গ্রে লাইটে চলে যাচ্ছে। এর মানে হচ্ছে আপনি যদি লাইট হোয়াইট কালারে থাকেন তাহলে এটা কালার করবে, এবং যদি আপনি ব্ল্যাক কালারে চলে যান তাহলে এটা আপনার ইনভিজিবল করে দিবে আপনার এখান থেকে। এটাই হচ্ছে মাস্কের কাজ।